Welcome friends. এখন যে তোমাদের যে কনফিউশন আছে, যেটাতে তোমরা টেক্সট করছো যে এই ক্যান্সেলেশন নিয়ে রিক্রুটমেন্টটা, তো রিক্রুটমেন্টের ক্যান্সেলেশন নিয়ে কিন্তু আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছি। যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো যে কেসটা কী হয়েছিল। রিক্রুটমেন্টের যে এই sub assistant engineer civil mechanical electrical এর ফর্ম ফিল আপের ডেট ছিল আঠারোই জুন, ঠিক আছে। সতেরোই জুনের যে ওবিসি কেস যেটা ছিল সেটাতে স্টে অর্ডার দেওয়া হয়েছিল। ওবিসির যে লিস্টটা বার করেছিল, যে গেজেট বার করেছিল গভর্নমেন্ট, একটা গেজেট বার করেছিল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে, ঠিক আছে। সেই গেজেটটাকে স্টে অর্ডার দেওয়া হয়েছিল টিল কত জুন, থার্টি ফার্স্ট জুন পর্যন্ত। নেক্সট হিয়ারিং যেটা আছে twenty eight sorry thirty first July. তো নেক্সট হিয়ারিং যেটা আছে thirty twenty eight July next আবার হিয়ারিং। তো এই যে নোটিফিকেশানটা যেটা বের হয়েছিল এখানে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের, তো এটা কি যে গভর্নমেন্ট যে গেজেট বার করেছিল সেই অনুযায়ী ভ্যাকেন্সিটাও তোমার ডিস্ট্রিবিউট করা ছিল যে হান্ড্রেড পয়েন্ট রুলস অনুযায়ী। তো এটার উপরে একটা হাইকোর্টে কেস করা হয়েছিল এই এই নোটিফিকেশানের উপরে। তখন হাইকোর্ট একটা রায় দিয়েছিল, যেহেতু এই যে কেসটা পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে এবং হাইকোর্টে যে স্টে অর্ডার দিল ওবিসি কেসটা, তবু কেন গভর্নমেন্ট ওটাকে না মেনে নিজের মতো নোটিফিকেশান বার করা হলো। সেই জন্য কোর্ট থেকে, হাইকোর্ট থেকে বলা হয়েছিল টোটাল নোটিফিকেশানটাকে রিভোক করতে হবে, মানে উইথড্র করতে হবে বা ক্যান্সেল করতে হবে, নতুন করে নোটিফিকেশানটা আবার বার করতে হবে। যদি গভর্নমেন্ট এখন গভর্নমেন্ট যদি বার করতে চায় তাহলে যে রুলস যেটা হবে সেভেন পার্সেন্ট রিজার্ভেশন শুধুমাত্র আগের যে টু থাউজেন্ড টেনের আগের যে ওবিসি লিস্ট ছিল সেই অনুযায়ী সেভেন পার্সেন্ট রিজার্ভেশন দিয়ে নোটিফিকেশানটা বার করতে হবে। তার কারণেই কিন্তু এই যে নোটিফিকেশান নাম্বার যেটা দেখছো, এই যে এই যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা, সেটা ক্যান্সেল করা হয়েছে টেম্পোরারি বেসিস, not permanent, ঠিক আছে। তো এটা চাইলে গভর্নমেন্ট সেভেন পার্সেন্ট রিজার্ভেশন আর টু থাউজেন্ড টেনের আগের যে রুলস ছিল সেটা অনুযায়ী করতে পারে, অর যে ওবিসি কেস যে জুলাই যে ডেট দেওয়া আছে, যদিও এই কেস ওবিসি যে কেসে যে স্টে অর্ডার দিয়েছে সেটার যে চ্যালেঞ্জের জন্য আবার কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। তো এই যে রায়টা যতক্ষণ পর্যন্ত ফাইনাল না হবে সেটাও হয়তো এই যে রিক্রুটমেন্টটা আবার হয়তো নোটিফিকেশানটা আবার লেট হয়ে যেতে পারে। তো এখন দুটো রাস্তা খোলা আছে, হয় এটা যে টু থাউজেন্ড টেনের আগে যে রুলস ছিল ওবিসি সেভেন পার্সেন্ট রুলসের অনুযায়ী নোটিফিকেশান আবার বার করতে হবে নতুনভাবে, অর যে ওবিসি কেস যেটা আছে সেটা যতক্ষণ সলভ না হচ্ছে সেই জিনিসটাকে এই নোটিফিকেশানটাকে ততদিন হোল্ড করতে হবে। তার মানে এটা পার্মানেন্ট ক্যান্সেল কিন্তু নয়, যেটা হোক যেটাই হোক এটা টেম্পোরারি ক্যান্সেল, ঠিক আছে। আশা করি বুঝে গেছো তোমাদের যে কনফিউশনটা বারবার হচ্ছে। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে তোমরা জানাবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজের প্রিপারেশন এগিয়ে নিয়ে যাও।